একজন এই চব্বিশ পঁচিশ বছর বয়স হবে, খুব সুন্দর দাড়ি, তো বলছেন যে আমি আপনাকে গালি দিচ্ছি প্রায় আট দশ বছর যাবত, আজকে ক্ষমা চাওয়ার জন্য এসেছে, আমাকে মাফ করে দেন। আমি বুকে জড়ায় ধরে বলছি যে এইভাবে গালি দিলে পাপ হয় না। কথা তো বাস্তব, এখন বুঝেছে আর পাপ হবে? তো এই সমস্ত মানুষকে ভালোবাসে যারা গালি দেয়, ভালোবাসার কারণটা হলো এরা বক্তব্যটা শুনে গালি দেয়, তাই না? শোনার পরে গালি দেয়। আলহামদুলিল্লাহ, আমি তার জন্য তো দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। যখন আপনার কাছে এইভাবে ক্ষমা চাচ্ছে তখন আপনার কি ভালো লাগবে না? কি বলে গালি দিতেন? এখন ওইটা বলা যাবে না। চিন্তা করেন গালির ভাষাটা কেমন ছিল। যেমন এনায়েতুল্লাহ আব্বাসী গালি দেয়, তাই না? আপনাদের পীর সাহেব, তাই না? এ একটা প্রতিবন্ধী, এতই মিথ্যা কথা বলে, কিন্তু তার জন্য আমি দোয়া করি আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। আমি দোয়া করি, হেদায়েতের দোয়া করতে নিষেধ নাই তো। আর রেজাউল করিম আবরার তো সারাদিন গালি দেয় আমাকে।
কিউট বয় না?
আপনার নাম কি? ও তাই নাকি? না, আমি এভাবে বলি না। কোরআন হাদিস বুঝ পাওয়া, হেদায়েত পাওয়া, এটা হলো আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন, আমিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
তো এই যে এখন বললেন কত সুন্দর করে, আমি ওই জায়গাতে আছি কিন্তু সরিনি কিন্তু ওখান থেকে। কি বললেন এখন? এই তো প্রতিটি জায়গায় এই সমস্যাটা করে রাখছে। যখন আমি বলতে যাই তখন আপনারা কি হয়ে যান? ক্ষিপ্ত হয়ে যান। প্রতিটি জায়গায়। একজন আলেম আমার কাছে চিঠি লিখেছে, তো শেষে লিখছেন মা সালাম লিখে নিজের নাম দিয়েছে। আমি পড়ে ফোন দিলাম যে আপনিও মা সালাম লিখলেন? তখন বলছেন এটা আবার কি সমস্যা হলো?
আমি বললাম যে ভাষাটা হবে ওয়াসসালাম। কি হবে? ওয়াসসালাম। এখন আপনারা তো পার্থক্য বুঝবেন না, তাই না? মাস সালাম আর ওয়াসসালাম পার্থক্যটা কি? বিরাট পার্থক্য, ছোটখাটো পার্থক্য না। ওয়াসসালাম মানে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে শান্তি বর্ষণ করুন, ওয়াসসালাম। এটা ভাষা হাদিসের ভাষা। দুই হাজার চারশো চোদ্দ নম্বর হাদিস তিরমিজির মধ্যে খুলবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা চিঠি লিখছেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহার কাছে। চিঠি শেষে মাত্র এক লাইন, চিঠি শেষ করে লিখছেন ওয়াসসালাম। আমার তো দলিল আছে। কি আছে? আপনাকে হায়াত পর্যন্ত সময় দিলাম, চিঠির শেষে লিখবেন মা সালাম, তার দলিল দেন তো। আপনি মাদানি হোক আর হাট হাজারে হন আর দেওবন্দি হন বেরলভি হন বা আজহারি হন, যত রকমেরই হন না কেন দলিল দেন। আপত্তি আছে দলিল দিলে? আপনার আমার ভিতরে রাগ করেন না, আমি কিন্তু বক্তব্য শুরু করি না এখনো, কিছু মনে করেন না। আমাদের চলতে হবে সালাফদের পথে। কাদের পথে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরাম, তাবেঈন এজাম, তাবে তাবেইন, তাদের পথে চলতে হবে, তাই না? যদি নাই বলেন তাহলে কেন বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম? কারা তারা? তাদের পথ চাচ্ছেন কেন? তারা কারা? ও মুখে বলছেন তাদের পথ, সালাতে দাঁড়ায় বলছেন তাদের পথ, আর কাজে কর্মে সব কি? শয়তানের পথ। এটা তো চলবে না। ছোট্ট একটা কথা। তাহলে আচ্ছা, মা সালাম কেন বলল? এর মধ্যে যে লুকিয়ে আছে একটা রহস্য, সেটা কি জানেন? সেটা হলো মা সালাম অর্থাৎ প্রশান্তির সাথে অথবা শান্তির সাথে। কি শান্তি কে বর্ষণ করে? এটা বললে কি লজ্জা লাগে? হম, এইটা কিন্তু যারা আশআরি আকীদা, মাতুরিদি আকীদা, সুফি আকীদার লোক, তারা আল্লাহকে দায়িত্ব দিবে না। কোথায় থেকে আকীদা শুরু হয়েছে? আর একটা কথা কি, কেমন আছেন? উত্তর কি?
ভালো আছি বলো।
ভালো আছি। বলে না ভালো আছি কেন? এই কথাটা কি জন্য বললে জানেন? কথাটা কত বড় খারাপ। হম, এই কাপটা ফেলে দিব, কাপটা কি করব? আমি ফেলে দিলাম, আমি ভাঙলাম, দশ টাকার আমার না? উত্তরটা কি হবে? মুজাফফর বিন মহসিন গ্লাসটা ভেঙে দিছে, তাই না? এরা কোনোদিন বলবে না, ওরা বললো ভেঙে গেছে। পার্থক্য হলো না? হম। এই কথাগুলো সব চালু করেছে সুফিরা। কারা? সুফিরা। এটা হলো কুফুরি মতবাদ। কি মতবাদ? আপনি শুনেন কথাটা, বারবার শুনেন, কার মুখে শুনেন? হাফিজাহুল্লাহ কে বলে? আহলে হাদিস আলেমরা বলে, নাম বলে বলবে হাফিজাহুল্লাহ বলে না, মানে আল্লাহ তাকে হেফাজত করুন, আল্লাহ তাকে নিরাপত্তা দান করুন। কিন্তু এই কথা কোনোদিন বেদাতীদের মুখে শুনেছেন?
না।
কোনোদিন।
তাবা
দামাত বারাকাতুহুম, হয়েছে?
তাবা।
এটার অর্থ কি? একটু ওয়াজ তো শুনলেনি, সোহেল ভাই করলেন না ওয়াজ, আমি একটু ওয়াশ করে নি তারপরে বক্তব্য শুরু করি। সেটা হলো একটু ছোট্ট পার্থক্য দেখেন। আমরা বলবো আপনাকে, ভাই কেমন আছেন, বারাকাল্লাহ ফিক, এটা কি আপনার কাছে আছে? বারাকাল্লাহু ফিক, আল্লাহ আপনার উপরে বরকত নাজিল করুন। কথাটা কত সুন্দর না? কিন্তু এই দায়িত্ব তারা আল্লাহকে দিবে না। এটাই হলো সুফি আকীদা, এটাই হলো আশারি আকীদা, এটা হলো মাতুরিদি আকীদা, এটা হলো কুফুরি আকীদা। তারা বলছে কি জানেন? সোহেল বিন মকবুল কি বারকাতুহুমুল আল দামাত বারকাতুহুমুল আলিয়া। এর অর্থটা কি? আলিয়া, তার উচ্চ মর্যাদা বৃদ্ধি পাক। তার উচ্চ মর্যাদা কি বৃদ্ধি পাক, সম্মান বৃদ্ধি পাক। এই সম্মান বৃদ্ধি করার মালিক কে? আল্লাহর নবীর ভাষা হলো হাফিজা কাল্লাহ, হাফিজাহুল্লাহ, হাফিজাহুমুল্লাহ, আল্লাহ হেফাজত করুন। ছয়শো এগারো নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। কিন্তু আর এই ভাষাটা কি? মর্যাদা বৃদ্ধি পাক। মর্যাদা কে বৃদ্ধি করে? এই জায়গায় যদি বলা হতো হাফিজা কাল্লা বা হাফিজাহুল্লাহ, কোনো সমস্যা হতো?